শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। জুলাই বিপ্লবের পর থেকে আইন শৃঙ্খলা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এরই মধ্যে নরসিংদীতে ঘটে গেল চরম এক অরাজকতা। রায়পুর থেকে ঘুরে মোহাম্মদ আলম মৃধা। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নিহত হয়েছেন দুইজন। এ সময় সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত 15 থেকে 20 জন। আজ রবিবার সকালে 7:45টার দিকে বাঁশগাড়ি ইউনিয়নে পূর্ব ঘোষিত যুদ্ধের ডাক দিয়ে সংঘর্ষে নামে দুপক্ষ। এতে টেটা ও বন্দুকযুদ্ধে দুইজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানান, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর রায়পুরা উপজেলা দুর্গম চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল হক এই দুই গ্রুপের দ্বন্দ্ব চলে আসছিল। এরই জের ধরে আজ সকালে যুদ্ধের ডাক দিয়ে দুই পক্ষের লোকজন টেটা, বল্লম, দা, ছুরা ও আগ্নেয়াস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে, যে কোনো সময় আবারও সংঘর্ষ হতে পারে বলে জানান তারা। এ বিষয়ে রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলামের মধ্যে সংঘর্ষ হয়। এতে জাকির হাসান রাতুল সমর্থিত দুজন ও আশরাফুল ইসলামের সমর্থিত একজন নিহত হয়, এমনটা জানতে পেরেছি।